নমস্কার, Rupam Bangla Tips YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। এবার lakshmir bhandar নিয়ে নতুন খবর, lakshmir bhandar নিয়ে নতুন সুখবর। দেখুন, বেশ কয়েকদিন ধরেই একটা খবর বাজারে এসেছে যে 500 টাকা করে বাড়তে চলেছে lakshmir bhandar। যারা পাচ্ছেন 1000 তাদের হবে 1500 এবং যারা পাচ্ছেন 1200 তাদের হবে 1700। একটা এরকম একটা হাওয়া চলছে। তার উপর আবার নতুন করে হাওয়া, lakshmir bhandar এবং বার্ধক্য ভাতা নিয়ে সুখবর দিল মমতা বন্দ্যোপাধ্যায়। প্রচুর পরিমাণে অ্যাপ্লিকেশন জমা পড়ছে বার্ধক্য ভাতা এবং লক্ষ্মী ভাণ্ডার নিয়ে। তো যেটা খবর, 44,000-এর মতো বার্ধক্য ভাতা নতুন ডিসেম্বরে নাম উঠবে এবং প্রায় 5,07,000 নতুন মহিলার নাম উঠেছে লক্ষ্মীর ভাণ্ডারে। তার মানে নতুন এরা পাবে ডিসেম্বর থেকে নতুন করে 44,000 বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা নাম উঠেছে এবং 5,07,000 যারা লক্ষ্মীর ভাণ্ডারে নতুন নাম দিয়েছে তাদের নাম উঠবে এই ডিসেম্বরে, তারা নতুন করে পাওয়া শুরু করে দেবে। তার ফলে পশ্চিমবাংলায় মোট 2 কোটি 21 লক্ষ মহিলা lakshmir bhandar পাবে এই ডিসেম্বরের পর থেকে, যেটা হিউজ পরিমাণে মমতা বন্দ্যোপাধ্যায় নতুন করে জানালেন। আর আপনাদের জানিয়ে রাখি, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই lakshmir bhandar দিতে প্রত্যেক বছর 625 কোটি 20 লক্ষ টাকার মতো খরচ হয়। তো যাই হোক, ডিসেম্বরে মোটামুটি 5 লক্ষর মতো নতুন নাম উঠবে, নতুন নাম, নতুন মেয়েরা পাবে lakshmir bhandar এবং মোটামুটি 44,000-এর মতো বিধবা ভাতা বা বয়স্ক ভাতার নাম উঠেছে এই মহিলাদের, এবার ডিসেম্বরে তারা পাবে। এই নতুন আপডেট মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকেই আসলো। তো এরকম নতুন নতুন খবর জানতে বা নতুন নতুন স্কিম জানতে বা নতুন নতুন কিছু শিখতে Rupam Bangla Tips YouTube চ্যানেলে নজর রাখুন।